নমস্কার বন্ধুরা, সুজাতা রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগতম। আমরা যে lau খাই, লাউয়ের খোসাগুলো আমরা অনেক সময় ফেলে দিই। চলুন আজকে সেই লাউয়ের খোসাতে একটা ইউনিক রেসিপি তৈরি করব। প্রথমে আমরা লাউয়ের খোসাটিকে সেদ্ধ করে নিয়েছি, তারপরে ওকে পেস্ট করতে দিয়ে দেব। লাউয়ের খোসা, পোস্ত,
বাটা লাউয়ের খোসাগুলিকে অন্য পাত্রে নিয়ে নিয়েছি। এবার ভেজে রাখা পেঁয়াজ, গুঁড়ো করে রাখা শুকনো লঙ্কা, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, লবণ দিয়ে দেব। কুচনো পেঁয়াজ দিয়ে দিব, বেসন দিয়ে দিব। এবার এটাকে মাখাতে থাকবো। ভালোভাবে মাখানো হয়ে গেছে। কড়াতে তেল দিয়ে দিব। তেলটি গরম হয়ে এলে পকোড়াগুলিকে এবার কড়াতে বসিয়ে দেব। এবার ওটাকে এপিট ওপিট করে নেড়ে নেব। নাড়া হয়ে গেলে লাল লাল করে ভেজে নেব।
গরম গরম খেতে দারুণ লাগবে। আপনারাও বাড়িতে ট্রাই করবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে।